জেনারেল মইন উ আহমেদ যখন কু করছিলেন, এরপর আমি এই কথাগুলো বলছিলাম, যা যা বলেছিলাম হুবহু মিলেছিল। পরে তিনি বলেছিলেন আমাকে যে আপনি যা যা বলছেন সব কিছু হয়েছে, আমি তো অনেক কথা বিশ্বাস করতে পারি নাই, এই কারণে যে 11 জন জেনারেল বলে এক কথা আর আপনি একা বলেন এক কথা, কোনটা বিশ্বাস করবো? আপনাকে বিশ্বাস করেছি, তাদেরকে বিশ্বাস করেছি। বিষয়টা ছিল এরকম। এখানে আওয়ামী লীগ চেয়েছিল 1/11 ঘটুক, তারা ক্ষমতা যাওয়ার জন্য, আর বিএনপিকে বোঝানো হয়েছিল যে বিএনপি তাদেরকে নিয়োগ দিয়েছে, তারা বিএনপিকে আবার ক্ষমতা আনবে, এই জন্য বিএনপি তাদেরকে বিশ্বাস করেছিল। তো আমাকে আমেরিকাতে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিল যে বেগম জিয়া কি ভুল করেছিলেন? তা আমি বললাম বেগম জিয়া ভুল করেছিলেন কিনা সেটা আমি বলবো না, তবে তিনি তাদেরকে বিশ্বাস করেছিলেন। উনি আমাকে ফোন করলেন, আমি ফোন করে বললেন যে আপনি আমাকে সেভ করার জন্য এই কথাটা বলছেন। তা আমি বললাম আমি তো চেষ্টা করবো। তিনি বললেন না ঠিক আছে। বিষয়টা হচ্ছে, বললো আমি বুঝতে পারিনি এরকম ঘটনা ঘটেছে। এবং তারপরে সেখানে 2015 সালে বেগম জিয়া লন্ডনে এসেছিলেন, তো গ্রস ব্যানার হোটেলে আপনারা হয়তো অনেকে গেছেন সেখানে, সেখানে আমি ছিলাম। তারেক রহমান আমার এখানে হাত দিয়ে বলছেন যে আপনার কথা শুনলে আজকে আমার এই ঘটনা ঘটতো না, হাত দিয়ে ভাঙতো না। তো যাই হোক, এখন অতীতের কথা বলে লাভ নাই। আমি একটা কথাই বলি যে অতীতের ঘটনা থেকে যারা তারাই জ্ঞানী, যারা শিক্ষা গ্রহণ করে, শিক্ষা গ্রহণ সামনে দিয়ে এগিয়ে যেতে হবে। এখানে আজকে আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেকেই জাতীয়তাবাদের কষ্টি পাথরে পরীক্ষিত নেতৃবৃন্দ আমি মনে করি, এবং অস্ট্রিয়া বিএনপি সভাপতি থেকে ইতালি, ইউরোপ বিএনপি সভাপতি তো সবাইকে চিনি। আর এখানে যারা আছেন আমি মনে করি it's a quality meeting, not a quantity one. Big meeting আমরা করতে পারি, বড় মিটিং হতে পারে, এটা একটা কোয়ান্টিটির জন্য হতে পারে। আজকে যেটা হচ্ছে, বেগম খালেদা জিয়া কিন্তু একটা কথা বলেছেন তিনি ইন্তেকালের আগে, যে বলেছেন যে যখন জেল থেকে বেরোনোর পরে, যে আমি তো আল্লাহর কাছেই সব কিছু বলেছিলাম, আমি তাদের বিরুদ্ধে কিছু বলিনি, ব্যক্তিগত আক্রমণ করিনি, এবং আল্লাহ তাআলা ওনাকে সম্মান দিয়েছেন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ওয়া তুইজ্জু মান তাশাউ তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা সম্মান কেড়ে নেন, এবং আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। এবং এটা আমাদেরকে মনে রাখতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মিটিংয়ে আমি আমার আব্বার সাথে, আমার ছোটো ভাই কলেজের প্রিন্সিপাল সহ আমরা একসাথে গিয়েছি। সেখানে জিয়াউর রহমান সাহেব নিজে স্লোগান দিয়েছেন, যে বলছেন আমার সাথে আপনারা স্লোগান ধরেন, এবং বলছেন এই যে যে জায়গায় আমরা মিটিংয়ে গিয়েছিলাম সেখানে আমার আব্বা ওখানে টি গার্ডেনের ম্যানেজার ছিলেন, তো সেখানে ফেঞ্চুগঞ্জে, তো ওখানে উনি বলছেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে এই কয়েক মাইল দূরে আপনারা দেখতে পাচ্ছেন, তারা চায় নিজের পায়ে নিজে দাঁড়াই, এ কথাও তিনি বলেছিলেন। সেখানে ওই এলাকায় আওয়ামী লীগ এরিয়া ছিল, এবং জিয়াউর রহমানের বক্তৃতার পরে ওই এলাকার সব মানুষ বিএনপিতে চলে আসলো। তো এই যে বিষয়গুলো হচ্ছে, জিয়াউর রহমান গ্রামে গ্রামে মাইলের পর মাইল হেঁটে চলেছেন, গিয়েছেন, বিএনপিকে গঠন করেছেন। এই বিএনপিকে স্বৈরাচারী এরশাদ ধ্বংস করতে চেয়েছিল, প্রায় 15 বছর ক্ষমতা ছিল। সেখান থেকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বিএনপি আবার জেগে উঠেছিল। এবং আমি 91 সালে একটা অ্যাসেসমেন্ট করেছিলাম, প্রেডিকশন করেছিলাম যে বিএনপি ক্ষমতা আসবে। আর সব সাংবাদিক যারা প্রেস ক্লাবে ছিলেন, গিয়াস কামাল চৌধুরী, আতাউস সামাদ, রিয়াজউদ্দিন আহমেদ, আতিকুল আলম, সব সাংবাদিক তাদের এটা ছিল যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আমি একবার সিট বলে দিয়েছিলাম, এতগুলো সিট। তো বেগম জিয়া তখন আমাকে সর্বশেষে বলতেন আপনার কথাগুলো তো সবই ঠিক হলো, তো কিন্তু কথা হচ্ছে যে এই ক্ষমতাটা বিএনপির কাছে বারবার আসে, কিন্তু বিএনপি এটা ধরে রাখতে হবে। যেমন জেনারেল নাসিম বিএনপির সঙ্গে বেইমানি করেছে, মঈন আহমেদ বিএনপির সঙ্গে বেইমানি করেছে। এখন ভবিষ্যতে এরকম নিয়োগগুলোর ক্ষেত্রে একটু সাবধান হতে হবে, যাতে বেইমানি করে এমন লোকদেরকে নিয়োগ না দেওয়া হয়। তো আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, স্মরণকালের সর্ববৃহৎ জানাজা হয়েছে বেগম খালেদা জিয়ার। এর আগে তৎকালীন অবস্থায় স্মরণকালে সর্ববৃহৎ জানাজা হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এবং এই যে আজকে জিয়াউর রহমানের পাশে বেগম জিয়া শায়িত হয়েছিলেন, শেখ হাসিনা প্রায় অনেক চেষ্টা করেছিলেন এই মাজার তুলে ফেলার জন্য। আমি তখন বলেছিলাম যে এমনও হতে পারে এই জায়গার মধ্যে আরেকটা মাজার হতে পারে, এখানে বেগম জিয়া এখানে শায়িত হতে পারেন, শেখ হাসিনা এই মাজার তুলে ফেলতে পারেন।